হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ছাগলের মাংস ভাজি। এগুলো আমি ছাগলের মাংস রান্না করে নিলাম। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে ভালো করে কষাই নিলাম, একদম রান্না করে নিলাম। এভাবেও খাওয়া যাবে, কিন্তু আমি এভাবে না করে বাচ্চাদের মুখরোচের জন্য একটু অন্যভাবে করতে চাচ্ছি। সরিষার তেলের মধ্যে কয়েকটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব, দিয়ে এগুলো ভেজে নিব আবার। বন্ধুরা, আমি মাংসগুলো দিয়ে দিলাম। এগুলো নাড়াচাড়া করতে করতে আমি কালো কালার করে নিব। এই মাংস ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে বন্ধুরা পেঁয়াজগুলো বড় বড় সাইজের করে কেটে দিতে হবে। একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে করতে এটা কালো কালার এসে যাবে। এটা দিয়ে রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, আমার মাংসটার কালার পরিবর্তন হয়ে গেল। আমি এভাবে গ্যাস বন্ধ করে দিব, এভাবে নামাই ফেলবো। ঠান্ডা হইতে হইতে এটা আরও কালো কালার হয়ে যাবে। দেখেন বন্ধুরা, কালো কালার হয়ে গেল। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নমস্কার বন্ধুরা।